এটা হচ্ছে আমাদের
ওই মেয়ে খুলে দেন না এটা।
কোম্পানির যারা কাজ করি তারা শুক্রবার অফ ডে। ওই দিনটাতে আমরা একটু খেলাধুলা করার জন্য পাশে মাঠ আছে, প্রতি সপ্তাহ শুক্রবারে বিকালে আমরা ওই মাঠে খেলতে যাই। এই তো শত পরিশ্রমের মাঝে একটু আনন্দ খুঁজে নেওয়া আর কি।
সবাই লাইভটা শেয়ার করুন, সবাই লাইভটা শেয়ার করুন।
প্রায়ই আমরা গিয়ে থাকি, প্রতি সপ্তাহে গিয়ে থাকি আমরা, এখানে এসে খেলা করি, ফুটবল খেলি অবসর টাইমে, সপ্তাহে একদিন শুক্রবার।
কই?
আরে আমগো হাম্মাম ধরে গেছে,
Let's go,
Just enjoy.
play fast.
তাও সারা প্রস্তাব করতে গেছে, সারা প্রস্তাব করতে গেছে।
হ্যাঁ
এখানে সবাই ফুটবল প্রিয়, সবাই ফুটবল পছন্দ করে।
বয়েন না, বয়েন না, ভিত্তিতে বয়েন। বলে এনে সামা আছে আঙ্কেল, ওই সামা আছে তো, রোদ মনে হলে এনে সামা আছে।
প্রতিদিনই ডিউটির পর একটু একটু আধা ঘন্টা এক ঘন্টা খেলাধুলা হয়, কিন্তু প্রতি শুক্রবার আমরা এই মাঠে আসি খেলার জন্য।
হ্যাঁ।